ইব্রাহীম আলাইহিস সালামের ঈমান দেখেন, উনি বলতেছেন যে আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন ওই আল্লাহ তোমাদেরকে ছাড়া সরাসরি আমাকে সহযোগিতা করতে পারেন। আল্লাহর কাছে কথাটা এত পছন্দ হয়েছে, আল্লাহ যে কোনো সময় যে কোনো আদেশ যখন পৃথিবীর ভূখণ্ডে যখন জারি করেন, ওই আদেশপ্রাপ্ত আদিষ্ট ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জারি করেন। যখন বৃষ্টি দিবেন, আল্লাহ বৃষ্টিকে বলেন না যে বৃষ্টি তুমি প্রবাহিত হও, আসমানকে বলেন না যে তুমি তোমার থেকে তোমার পানিগুলোকে জমিনে বর্ষণ করো, বরং আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে বলেন তুমি কি করো, বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ যখন ওহী পাঠাইতে চান, সরাসরি রাসূলকে বলেন না যে রাসূল এই যে ওহীটা আপনাকে দিলাম, কি করেন? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী পাঠান। আল্লাহ তাআলা যখন কারোর জান কবজ করতে চান, আল্লাহ সরাসরি ওই জানকে বলেন না যে তুমি বের হয়ে আসো, কাকে আদেশ করেন? আজরাইল আলাইহিস সালামকে বলেন তুমি যাও জান কবজ করো। যখন সব কিছুর একটা মাধ্যম থাকে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুৎকার দিবেন, তখনও তো চাইলে আল্লাহ নিজেই তো ফুৎকার বাজায় দিতে পারতেন না, একটা সিস্টেমের ভিতরে আল্লাহ সবকিছু রাখছেন। কিন্তু ইব্রাহিম যখন সিস্টেমের বাহিরে যে আল্লাহকে তালাশ করছে, আল্লাহ সরাসরি আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। কোন ফেরেশতার মাধ্যমে বলেন নাই, সরাসরি আল্লাহ বলেন কুলনা, আমি বললাম, ইয়া নার, হে আগুন, কুনি, তুমি হয়ে যাও, বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের উপরে শান্তিদায়ক ঠান্ডা। সুবহানাল্লাহ। এত ঠান্ডা না যে তার ঠান্ডা অনুভব, ঠান্ডা থেকে আবার জ্বর কাশি হয়ে যায়, কি ঠান্ডা? শান্তিদায়ক ঠান্ডা। আল্লাহ তাআলা সরাসরি আগুনকে আদেশ করলেন। কবি বলেন,
আকে ফরমা কর দে কহরশ বাদে রা তা সাজায়ে কর দে কৌমে আদে রাম, আকে লুৎফে খেশ রা ইজহার কর দে বা খলিলশ নারে রা গুলজার কর।
যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনতে পারবে, আল্লাহ মাঝে মাঝে দেখাইয়া দিয়েছেন এই বাতাসের কোনো ক্ষমতা নাই, বাতাসের যদি ক্ষমতা থাকতো তো সুলাইমানকে সিংহাসনের উপরে উঠাইতে পারতো না। এই আগুনের কোনো ক্ষমতা নাই, যদি আগুনের ক্ষমতা থাকতো তো আগুন ইব্রাহিমকে জ্বালায় ভস্ম করে দিত। এই পানির কোনো ক্ষমতা নাই, পানির যদি ক্ষমতা থাকতো তো সে মুসাকে সহ ডুবায় মারতে পারতো। আল্লাহ তাআলা এই সিচুয়েশনগুলা তৈরি করে আল্লাহ তাআলা দেখাইয়া দিয়েছেন বাতাসেরও কোনো ক্ষমতা নাই, বাতাসের যদি ক্ষমতা থাকতো তো সে আদ এবং সামুদকে কি করতে পারতো, রেহাই দিতে পারতো। কিন্তু এই সব কিছু প্রবাহিত হয়, সব কিছু তার আপন গতিতে চলে, কার আদেশে? আল্লাহর আদেশে। আল্লাহর উপরে আপনি তাওয়াক্কুল করেন, সবকিছু আপনার জন্য হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আলা ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরাহ, তোমাদেরকে একমাত্র আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে, আর তুমি যে দুনিয়ার পিছনে ছুটতেছো মনে রাখবা এই দুনিয়ার সব কিছু একমাত্র তোমার জন্য সৃষ্টি করা হয়েছে। আর দুনিয়ার নিয়ম, আপনি দুনিয়ার পিছনে ঘুরবেন, দুনিয়া আপনাকে ঘুরাবে। এক কুকুরকে এক বুজুর্গ দেখছেন, কুকুরের পুরো শরীরের পশম সবগুলা ঠিক আছে, তার লেজের মধ্যে কোনো পশম নাই। প্রশ্ন করছেন, ইয়া আইয়ুহাল কালব আইনা তুরিদ, এই কুকুর কোথায় যাচ্ছ, কোথায় তোমার গন্তব্য, তোমার লেজের মধ্যে পশম নাই কেন? তো বলে যে আমাকে কুকুর বলে কি তুমি তুচ্ছ তাচ্ছিল্য করতেছ? আমার লেজের পশম না থাকার ঘটনা যদি শুনো তুমি মানুষ হিসেবে নিজে নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করবা। তো বলে যে কি ঘটনা? বলে যে আমি কুকুর নই, আনা আর দুনিয়া, আমি একটা দুনিয়া, আমি দুনিয়া এখন কুকুরের আকৃতি দিয়ে ঘুরতেছি। এই সমস্ত দুনিয়া লোভী দুনিয়াদাররা আমাকে ধরার জন্য বহু চেষ্টা করছে, কিন্তু কখনোই আমাকে ধরতে পারে নাই। যখনই আমাকে ধরার চেষ্টা করছে আমার লেজে যায় তাদের হাত পড়ছে, আমি টান দিয়ে ছুটে গেছি, ওরা আমার লেজ টান দিয়ে কি পেয়েছে? শুধুমাত্র পশম পাইছে। আজকে আমার লেজের পশম না থাকার কারণ তোমার মতো আদম সন্তানরা।
আল্লাহ আকবার। দুনিয়ার পিছনে ছুটে যাবে? দুনিয়া কার পিছনে ছুটবে? আমার পিছনে ছুটবে। দুনিয়াকে তৈরি করা হয়েছে আমার পিছনে ছুটার জন্য। যখন ফিতা টান দিছে আর আল্লাহ তাআলা সরাসরি আদেশ দিছে কিসের উপরে? আগুনের উপরে। কে শুনছে? ইব্রাহিম শুনছে। ইব্রাহিম নিজেই বলতেছে, তাড়াতাড়ি এটা খোলো, এখন পিনটা খুললেই আমি উড়াল দিয়ে চলে যাব, এখন আর কোনো ফেরেশতা এসে নাই, তাড়াতাড়ি খোলো। আইসা খুলছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মাঝখানে যায় পড়ছে। 40 দিন পর্যন্ত তিনি সেখানে ছিলেন। প্রতি 40-এ একটা কি হয় মানুষের মধ্যে পরিবর্তন হয়। 40 দিন পর্যন্ত ইব্রাহিম সেখানে।
আকে লুৎফে খেশরা ইজহার করদে বা খলিলাশ নারে রাগুল জারে করদে।
কবি বলেন শেখ সাদি যে আল্লাহ তাআলার আদেশে ইব্রাহিমের ওই আগুন অগ্নিকাণ্ড আল্লাহ তাআলা বাগানে রূপান্তরিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতের একটা বাগান ছিল, 40 দিন খাবার আসে কোথা থেকে? জান্নাত থেকে। জাকারিয়া আলাইহিস সালাম তার আপন ভাগ্নি মারিয়াম আলাইহিস সালামকে মেহরাবের ভিতরে লালন পালন করছেন, মসজিদের মেহরাবের ভিতরে। তো প্রায় সময় এসে দেখতেন নাস্তা, মনে করতেন যে মুসল্লিরা দিত। একদিন মসজিদের গেট থেকে তালা মেরে গেছেন, তারপরে এসে দেখেন যে ওখানে কি আছে, নাস্তা আছে। বলে ক্বালাত ইয়া মারইয়ামু আন্না, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বলে যে মারিয়াম, আজকে তো মসজিদে তালা মারা, এটা কোথা থেকে আসছে আর এত মিষ্টি কেন? তো বলে যে ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। আপনি মনে করেন যে ব্যবসার মাধ্যমে আপনার রিজিক আসে, এই জন্য আল্লাহ ব্যবসার মাধ্যমে আপনাকে রিজিক দিচ্ছে। আপনি মনে করেন যে আজকে ধান ক্ষেত আমার ফসলাদি আছে, এটার মাধ্যমে আমার রিজিক আসতেছে, তো আল্লাহ ওটার মাধ্যমে আপনাকে রিজিক দিচ্ছেন। আপনি মনে করতেছেন আমার বাবার ইনকাম থেকে আমার রিজিক আসতেছে, তো আল্লাহ ওটার মাধ্যমে আপনাকে রিজিক দিচ্ছেন। ছোট্ট শিশু মাদ্রাসা থেকে প্রতিদিন বাসায় আসে, মা বলল যে আইসেই তুমি 2 রাকাত নামাজ পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা, ওই সেলফ পিছনে যে তাক আছে তাক খুলে দেখবা যে তোমার নাস্তা ওখানে হাজির। প্রতিদিন বাচ্চা এসে 2 রাকাত নামাজ পড়ে, মা ওখানে আগে থেকেই নাস্তা রেডি করে রাখে। বাচ্চা কি জানে? বাচ্চা জানে নাস্তা কে দেয়? আল্লাহ দেয়। একদিন মা গেছে বেড়াইতে, মা বিকালবেলা মন খারাপ করতে করতে আসতেছে, যে বাড়িতে বেড়াইতে গেছে মায়ের ওই ছেলের নানি বলতেছে, কিরে প্রতিদিন তো আসস, সবসময় আইসা তো হাসি মুখে বিদায় নেস, আজকে মন খারাপ কেন? বলে যে দীর্ঘদিন আমার বাচ্চাটার একটা বিশ্বাস আমি তৈরি করছি যে তার আল্লাহ তাকে নাস্তা দেয়, তার আল্লাহ তাকে খাওয়ায়, মূলত আমি নাস্তা দিতাম, কিন্তু আজকে ছেলে যখন মাদ্রাসা থেকে এসে 2 রাকাত নামাজ পড়া পিছনে তাক খুলে দেখবে যে নাস্তা নাই, তখন তো সে বুঝা ফেলবে যে এটা আমার মায়ের কারসাজি। আইসা দেখতেছে বাচ্চার মুখের মধ্যে ওই ফলের রস লেগে আছে, আর বাচ্চা মাকে দৌড়ে যায় বলতেছে আজকে যে ফলটা দিছে এই ফলটা আমাকে আরো দাও, এত মিষ্টি ফল তার কোনোদিন খাইনি। মা বলতেছে কি বলো, কোথায় ফল পাইছ? ছেলের ঠোঁট থেকে টান দিয়া এই যে মুখের এই জায়গায় লাগাইছে, কিতাবের মধ্যে আসছে সে সারা জীবন এই জিহ্বা দিয়া এই ঠোঁট চাটতে চাটতে এই ঠোঁটের এই জায়গা গর্ত হয়ে গেছে। ওইটা কিসের ফল ছিল? জান্নাতের ফল ছিল।
তা আপনার বিশ্বাস করেন আল্লাহ খাওয়ায়, আপনি বিশ্বাস করেন এই নেতা মন্ত্রী এমপিরা আমাকে কিছু করতে পারবে না, এরা আমাকে প্রটোকল দিতে পারবে না, আপনি বিশ্বাস করেন ইব্রাহিমের মতো প্রটোকল আল্লাহ দিবে, তো দেখা যাবে তারা জেলবন্দি করবে, কিন্তু জেলখানাটাকেও জান্নাত বানায় দিবেন কে? আল্লাহ। আপনার বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহই সবকিছু করে।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেন কে? ক্ষমতা ছিনায় নেন কে? ইজ্জতের মালিক কে? ইজ্জত আবার ছিনায় নেন কে? সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহকে ধরেন সব পেয়ে যাবেন।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল ওয়া মান লাইসা লাহুল মাওলা ফালাইসা লাহুল কুল।
যে ব্যক্তির আল্লাহ হয়ে গেছে পৃথিবী তার না হলেও তার সবকিছু হয়ে গেছে। আর যে ব্যক্তি আল্লাহকে ছাইড়া পুরা পৃথিবীর রাজত্ব গ্রহণ করছে নমরুদের মতো, তো মূলত সে আসলে কিছুই পায়নি।